রাসূল জীবনের শেষ হজ করেছিলেন, যে হজের 3 মাস পরে রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছিলেন। এজন্য সেই হজটাকে রাসূলের বিদায় হজ বলা হয়। সেই বিদায় হজে আরফার ময়দানে অবস্থানকালে হজে অংশগ্রহণকারী লক্ষাধিক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে রাসূল একটি মহামূল্যবান ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণটাকেই রাসূলের বিদায় হজের ভাষণ বলা হয়। এই ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ আয়াত নাজিল করে বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। কাজেই এখানে আজকে বলতে কোন দিন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন। সন তারিখটা ছিল দশম হিজরি সনের জিলহজ মাসের 9 তারিখ শুক্রবার। এই তারিখে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। কাজেই এখানে আজকে বলতে সংক্ষিপ্ত জবাব হলো রাসূলের বিদায় হজের ভাষণের দিন, আর বিস্তারিত জবাব হলো দশম হিজরি সনের জিলহজ মাসের 9 তারিখ শুক্রবারের কথা উল্লেখ করে আল্লাহ বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বিতীয় ব্যাখ্যা সাপেক্ষ কথাটি হলো, আমাদের দ্বীন বলতে আল্লাহ এখানে কি বুঝালেন? এ ব্যাপারে আমাদের স্মরণে রাখা দরকার যে আল্লাহ পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে দ্বীন শব্দটাকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে একই অর্থে ব্যবহার করেননি, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। যদি কোরআনের সবগুলি আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ একই অর্থে ব্যবহার করতেন, তাহলে প্রতিটি মুসলমানের জানা থাকতো, সহজে বলতে পারত যে আমার দ্বীন বলতে কি বোঝায়। কিন্তু জনসাধারণ মুসলমান আমার দ্বীন বলতে কি বোঝায় এই প্রশ্নের এক কথায় জবাবই দিতে পারে না। কেন? কারণ দ্বীন শব্দকে আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেননি, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে।
যেমন ধরুন, সর্বপ্রথম কোরআনে আল্লাহ দ্বীন শব্দ যে আয়াতে ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন, মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ। যেহেতু কিয়ামতের দিন আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মানুষের কর্মফল দান করবেন, এই জন্য কিয়ামতের দিনকে কর্মফল দান দিবস নামে আখ্যায়িত করা হয়েছে। তাই আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ, মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। তো এখানে দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। দুনিয়াতে যত মানুষ যত কর্ম করে, কারো কোনো কর্মের আসল ফলাফল দুনিয়াতে দেওয়া হয় না। সমস্ত মানুষের দুনিয়ার জীবনের যত কর্ম আছে, সকল কর্মের আসল ফল প্রদান করা হবে কিয়ামতের দিন। সৎকর্মের ফলও কিয়ামতের দিন দেওয়া হবে, অসৎকর্মের ফলও কিয়ামতের দিন দেওয়া হবে। এই কথাটা ভালোভাবে না বোঝার কারণে, স্মরণে না থাকার কারণে অনেক সৎকর্মশীলরা সৎকর্ম করতে করতে এক সময় অতিষ্ঠ হয়ে যায়। মনে মনে ভাবে, জীবনে কত নামাজ পড়লাম, কি পেলাম, ফলাফল কি পেলাম? মনে মনে ভাবে, জীবনে কত রোজা রাখলাম, ফলাফল কি পেলাম? অধৈর্য হয়ে যায় কেন? জানে না যে নমাজের আসল ফলাফল দুনিয়াতে দেওয়াই হবে না, দেওয়া হবে আখেরাতে, কিয়ামতের দিন দেওয়া হবে। নামাজ, রোজা, এবাদত, বন্দেগি, যত নেক কাজ আছে, যত সোয়াবের কাজ আছে, যত সৎকর্ম আছে, কোনো একটার আসল ফলাফল দুনিয়াতে দেওয়াই হবে না, ফল দেওয়া হবে কিয়ামতের দিন। যেমন ধরুন, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নামাজ হবে বেহেশতের চাবি। এই চাবি দুনিয়াতে কাজে লাগবে না আখেরাতে কাজে লাগবে? তাইলে নামাজ যে আপনি জীবনভর পড়তেছেন, ফল পাবেন দুনিয়াতেই না পরকালে? দুনিয়াতে আপনি অতিষ্ঠ হয়ে যাবেন কেন? দুনিয়াতে নামাজ পড়তে পড়তে আপনি অধৈর্য হয়ে যাবেন কেন?
হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আস-সাওমু জুন্নাতুল লিন্নাস", রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার। জাহান্নাম থেকে বাঁচার প্রয়োজন দুনিয়াতে না আখেরাতে? তাহলে রোজার ফলাফল কবে পাবেন? তো দুনিয়ার জীবনে রোজা রাখতে রাখতে আপনি অধৈর্য হয়ে যাবেন কেন? রোজার ফল তো দুনিয়াতে দেওয়াই হবে না। তাই আমাদের মনে রাখা দরকার, আল্লাহ যে সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে বলেছেন, কর্মফল দান দিবসের মালিক আল্লাহ। এর মর্ম হলো, দুনিয়াতে যত মানুষ যত কর্ম করুক, সকল কর্মের ফলাফল ঘোষণা করা হবে হাশরের মাঠে। এই জন্য হাশরের কিয়ামতের দিনকে, হাশরের মাঠ যেদিন প্রতিষ্ঠিত হবে, সেই দিনকে সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে আল্লাহ কর্মফল দান দিবস বলেছেন। যেভাবে সৎকর্মের ফল ঘোষণা করা হবে হাশরের মাঠে, তেমনিভাবে অসৎকর্মের ফলও ঘোষণা হবে হাশরের মাঠে। সৎকর্মেরও আসল পুরস্কার দুনিয়াতে কেউ পাবে না, পরকালের জন্য বরাদ্দ করা থাকবে। দুনিয়ার জীবনে কেউ অসৎকর্মের আসল সাজাও পাবে না, সকল প্রকার অসৎকর্মের আসল সাজা পরকালের জন্য বরাদ্দ থাকবে এবং উভয় প্রকার ফলাফল ঘোষণা দেওয়া হবে হাশরের মাঠে। উভয় কাজের ফলাফল ঘোষণা দেওয়া হবে কোথায়? হাশরের মাঠে। অসৎকর্মগুলির ব্যাপারে এক হাদিসে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মুসাব্বিরুন", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, দুনিয়াতে যারা কোনো প্রাণীর ছবি তুলে, তাদের সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে হাশরের মাঠে। যারা কোনো প্রাণীর ছবি তুলে, তাদের সবচেয়ে কঠিন শাস্তি হবে হাশরের মাঠে। তো হাশরের মাঠে আমি দুনিয়াতে কোনো অপকর্ম করলে হাশরের মাঠে আমার শাস্তি ভোগ করতে হবে। এই ইয়াকিন, এই দৃঢ় বিশ্বাস বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমানের অন্তর থেকে উঠে গেছে।
এই কারণে এই সমাজের মুসলমান চুরি করতে, ডাকাতি করতে পরোয়া করে না, বেপরোয়াভাবেই অপরের সম্পদ আত্মসাৎ করে, ছিনতাই করে, জবরদখল করে, সুদ খায়, ঘুষ খায়। বেপরোয়াভাবেই দলে দলে মুসলমান দুর্নীতি করে, জালিয়াতি করে। কেন? হাসরের মাঠে যে শাস্তিটা কড়ায় গণ্ডায় ভোগ করতে হবে, এই বিশ্বাস তার অন্তর থেকে উধাও হয়ে গেছে। এই সমস্ত বিশ্বাস মানুষের অন্তরে শক্তভাবে বদ্ধমূল করার উদ্দেশ্যেই ওয়াজ মাহফিলের আয়োজন। বলেন, পরকালের পুরস্কার অথবা শাস্তি সম্পর্কীয় বিশ্বাস অন্তর থেকে মুছে ফেলার জন্য ওয়াজ মাহফিলের আয়োজন, না অন্তরে বদ্ধমূল করার জন্য? পরকালে যে সৎ কাজের পুরস্কার ঘোষণা করা হবে হাসরের মাঠে, অসৎ কাজের শাস্তির ঘোষণা করা হবে হাসরের মাঠে, এই বিশ্বাস অন্তরে বদ্ধমূল করার জন্যই ওয়াজ মাহফিলের আয়োজন হয়। এটাও আমাদের মনে রাখা দরকার। ওয়াজ মাহফিল কেন? কোন মুসলমান না জানে যে শেষ বিচারের দিন একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। যারা নেক আমল করে মারা যাবে তাদের ঠিকানা হবে জান্নাতে, যারা গুনাহ করে মারা যাবে তাদের ঠিকানা হবে জাহান্নামে। এই কথাটা কোন মুসলমান না জানে? সবাই জানে। তারপরও নামাজ রোজায় অবহেলা কেন? হারাম কাজে এত উৎসাহী কেন? অন্তরে বদ্ধমূল নয়, অন্তর থেকে শেষ বিচারের হিসাব নিকাশের কথা অন্তর থেকে মুছে গেছে। এই মুছে যাওয়া মহামূল্যবান অনুভূতি অন্তরে আবার মজবুতভাবে বদ্ধমূল করার জন্যই সকল প্রকার ওয়াজ মাহফিলের আয়োজন হয়। এই ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয় হলো তিনটা। যে মাহফিল ওয়াজ মাহফিল নামে ইসলামী সম্মেলনের নামে আয়োজন হয়, অথচ তিন বিষয়ের কোনো একটা বিষয় আলোচনা না হয়, সেই ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিল নয়, ওয়াজ মাহফিলের নামে একটা শটাউন ছাড়া আর কিছু নয়। ওয়াজ মাহফিলের তিনটা আলোচ্য বিষয় আছে, এইগুলি যে মাহফিলে আলোচনা হয় না, সেই ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিল নয়, ওয়াজ মাহফিল এর নামে শটাউন, ওয়াজ মাহফিলের নামে শটাউন। আপনারা কি ওয়াজ মাহফিলেই চান না এর নামে একটা শটাউন চান? তাহলে মনে রাখতে হবে ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয় তিনটা। এক নম্বর, হালাল হারামের বিধান আলোচনা করা ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয়।
হালাল হারামের বিধান আলোচনা ওয়াজ মাহফিলের একটা আলোচ্য বিষয়। দ্বিতীয় আলোচ্য বিষয় হলো হালাল হারামের বিধান পালন করলে কি পুরস্কার দেবেন আল্লাহ পরকালে, সেই পুরস্কারের আলোচনা। তৃতীয় আলোচ্য বিষয় হলো আল্লাহর বিধান লঙ্ঘন করলে পরকালে কি ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে, সেই শাস্তির বিবরণ ওয়াজ মাহফিলের 3 নম্বর আলোচ্য বিষয়। মেহেরবানি করে জীবনে কোনোদিন ভুলে যাবেন না। ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয় তিনটা: আল্লাহর বিধানের আলোচনা করা, বিধান পালনের পুরস্কার, বিধান লঙ্ঘনের শাস্তি। তিন বিষয় ওয়াজ মাহফিলের আলোচ্য বিষয়। ওয়াজ মাহফিলের নামে আয়োজন করার পর আল্লাহর কোনো হালাল হারামের বিধানেরই যদি আলোচনা না হয়, আল্লাহর বিধান পালনের পুরস্কারের আলোচনাই যদি না হয়, আল্লাহর বিধান লঙ্ঘনের আলোচনাই যদি, লঙ্ঘনের শাস্তির আলোচনাই যদি না হয়, সেটা ওয়াজ মাহফিল নয়, ওয়াজের নামে অন্য কিছু। তাই আনুষঙ্গিকভাবে আমি একটি আলোচনার অবতারণা করছি আপনাদের সামনে, সেটা হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো প্রাণীর ছবি তুলবে তার সবচেয়ে কঠিন শাস্তি হবে হাসরের মাঠে। হাসরের মাঠে শাস্তিটা সবচেয়ে কঠিন হবে। তাহলে প্রাণীর ছবি তোলা হারাম, এটা আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। যেমনভাবে শুকরের গোশত খাওয়া হারাম, আল্লাহর বিধান। আপনারা কি জানেন আল্লাহর বিধানে শুকরের গোশত খাওয়া হারাম? জানেন? কিন্তু যে আয়াতে আল্লাহ বলেছেন শুকরের গোশত খাওয়া হারাম, সেই আয়াতেই বিপদগ্রস্তের জন্য হালাল ঘোষণা করেছেন। যেই লোকটা হালাল খাদ্য না খেতে না খেতে মরণাপন্ন হয়ে গেছে, এখনো যদি তাকে খাদ্য দেওয়া না হয় তাহলে সে মরেই যাবে। এমন লোকটাকে যদি কোনো বিধর্মী বলে যে আমার কাছে শুকরের গোশত আছে, খেয়ে প্রাণ বাঁচাতে পারো, তার জন্য এই মুহূর্তে না খাইলে প্রাণ যাবে, প্রাণ রক্ষার জন্য এই মুহূর্তে তার জন্য শুকরের গোশত খাওয়া হালাল।
বুঝে থাকলে বলুন, সাধারণতই হালাল না ঠেকাবশত হালাল? ঠিক তেমনিভাবে প্রাণীর ছবি তোলা সাধারণ সর্বদাই হারাম, শুধু ঠেকাবশত হালাল। প্রাণীর ছবি তোলা সর্বাবস্থায় হারাম, শুধু ঠেকাবশত হালাল। ছবি তোলার ঠেকার উদাহরণ, ধরুন আপনি হজে যাবেন, পাসপোর্ট ছাড়া যেতে পারবেন? পাসপোর্ট করা যাবে ছবি ছাড়া? তাহলে পাসপোর্টের জন্য ছবি তুললেন, এই ছবিটা কি বিলাসিতার ছবি না ঠেকাবশত? এইটাই হালাল, এইটা হালাল। প্রাণীর ছবি তোলা সর্বাবস্থাতেই হারাম, শুধু ঠেকাবশত হালাল। কাজেই বিলাসিতার কারণে যারা কোনো প্রাণীর ছবি তুলে, ঠেকাবশত নয়, হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, হাসরের মাঠে তার অন্যান্য পাপিষ্ঠের চেয়ে ফটোগ্রাফার পাপিষ্ঠের শাস্তি হবে সবচেয়ে বেশি কঠিন। কঠিন শাস্তির বিবরণও হাদিস শরীফে আল্লাহর রসুল দিয়েছেন। রাসূল বলেন, যারা ছবি তুলে, ঠেকা ছাড়া যারা ছবি তুলে, এদেরকে যখন আল্লাহ হাসরের মাঠে জীবিত করে দাঁড় করাবেন, যে ছবিগুলি সারা জীবনে তুলেছিল সেই ছবিগুলিকেও আল্লাহ হাসরের মাঠে উঠাবেন। তারপর যে ছবি তুলেছিল তাকে জিজ্ঞাসা করবেন, এই ছবি কে তুলেছিল? সে বলবে, আমি তুলেছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ছবিটার তো চোখ আছে দেখা যায়, কিন্তু সে দেখে না কেন? সে বলবে, চোখ থাকলেই দেখা যায় না, প্রাণ লাগে দেখতে। তার যেহেতু প্রাণ নাই, এই জন্য চোখ থাকা সত্ত্বেও দেখে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তার তো মুখ আছে, তুমি যে ছবিটা তুলছ ছবির তো মুখ আছে, কথা বলে না কেন? সে বলবে, মুখ থাকলেই কথা বলা যায় না, প্রাণ থাকতে হয়। ওর প্রাণ নাই, এই জন্য মুখ থাকা সত্ত্বেও কথা বলে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তার তো হাত আছে দেখা যায়, ধরে না কেন? আল্লাহ বলবেন, সে বলবে, প্রাণ না থাকলে হাত থাকলেও ধরা যায় না। আল্লাহ জিজ্ঞেস করবেন, তার তো পা আছে, হাঁটে না কেন? সে বলবে, প্রাণ না থাকলে পা থাকলেও হাঁটা যায় না। তখন আল্লাহ বলবেন, নবী আর নায়েবে নবীগণ ঘোষণা করেছিলেন ছবি তোলা হারাম, মানলি না কেন? এখন প্রাণ দিয়ে তার চোখে দেখাবি, তার মুখে কথা বলাবি, তার কানে শোনাবি, না পারলে জাহান্নামে যাবি।
এই হলো ছবি তোলা যে আল্লাহর বিধানে হারাম, লঙ্ঘন করার এই হলো শাস্তি। বলেন, ছবি তোলার শাস্তিটা আল্লাহ কবে দেবেন? হাশরের মাঠে। এই জন্য বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন হলো কর্মফল দেওয়ার দিন। সেই দিন বুঝবা বিলাসিতার ছবি তোলা কত মজা। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটি চাদর কিনেছিলেন। চাদরটি ঘরে লটকিয়ে রেখেছিলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন রাসূলের কাছে। অন্যদিন ওহী নিয়ে আসলে নবীর কাছে ঘরের ভিতরে যান, এই দিন ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। নবী জিবরিলকে জিজ্ঞাসা করেন, জিবরিল, যতদিন ওহী নিয়ে আসো ঘরের ভিতরে আমার কাছে আসো, আজকে আমার ঘরের বাইরে দাঁড়িয়ে রইলা কেন? জিবরিল বলবেন, আজকে যে ওহী নিয়ে এসেছি সেই ওহী আমাকে আপনার ঘরে প্রবেশ করতে দেয় না। রাসূল জিজ্ঞেস করলেন, আজকে কি ওহী নিয়ে আসলে? জিবরিল বলেন, আজকে ওহী নিয়ে এসেছি, যার ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে তার ঘরে প্রবেশ করা জিবরিলের জন্য হারাম, জিবরিলের অধীনস্থ সমস্ত রহমতের ফিরিস্তাদের জন্য হারাম। এসে দেখি আপনার ঘরেই ছবি লটকানো আছে, ওহী আমাকে দিচ্ছে না আপনার ঘরে প্রবেশ করতে। রাসূল বলেন, ও জিবরিল, ছবি লটকানো হারাম, ওহী নিয়ে এসেছ আজকে। আমি ময়ূরের ছবি ছাপা চাদর কিনেছি গতকাল। বলেন, হারাম ঘোষণার পরের দিন কিনেছিলেন না আগের দিন? গতকাল তো হারাম ছিল না, তখন আমি ছবি ছাপা চাদর কিনেছিলাম, আজকে নিয়ে এসেছ ছবি হারাম, আমি চাদরটা কি করব? জিবরিল ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে বলেন, চাদরটা এমনভাবে ছিঁড়ে টুকরো টুকরো করুন, যেভাবে টুকরো টুকরো করলে প্রতিটি ছবির কেল্লা এক টুকরায় আর শরীর আরেক টুকরায় যায়। জিবরিলের কথা মতো রসুল নিজের পয়সার কিনা চাদরটা তাই করলেন। এরপর জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করে বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যার ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে, আমি জিবরিলও তার ঘরে ঢুকবো না, আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা তার ঘরে ঢুকবে না। তাহলে ছবি হারাম, এটা আল্লাহর বিধান কিনা? বিধান। লঙ্ঘন করলে কিয়ামতের দিন সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে কিনা?
হিসাব নিকাশে যখন দেখা যাবে সে ছবি তুলেছিল কিন্তু প্রাণ দিতে অক্ষম, তখন আল্লাহ বলবেন, তোমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো গতি নাই। শেষ বিচারের দিনের এই যে রায় ঘোষণা হবে, এটা যদি বর্তমান সমাজের মুসলমানের অন্তরে বদ্ধমূল থাকত, তাহলে কি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে দাঁড়িয়ে যার ছবি মনে চায় তার ছবি মোবাইলে তুলতো আর সেভ করে রাখতো? এই শয়তানি শুরু হইল কেন? এই শয়তানি মুসলমানদের মাধ্যমে শুরু হয়নি, যে ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে শুরু হয়েছে। আর যে সমস্ত মুসলমানের ঘাড়ে শয়তান সোয়ার আছে, এই সমস্ত মুসলমানেরা ইহুদি খ্রিস্টানের চালু করা এই জঘন্যতম হারাম কাজকে লুফে নিয়েছে। জঘন্যতম হারাম কাজ, প্রাণীর ছবি তোলা, লুফে নিয়েছে মুসলমান। কাদের কাছ থেকে? ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে। শেষ পর্যন্ত অবস্থা এমন হয়েছে, সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান, স্কুল কলেজের ছাত্র শিক্ষক তো তারা হাদিস কোরআন শিখেনি, হাদিস কোরআন নিয়ে লেখাপড়া করেই না, ব্যাপারটা জানেই না। কিন্তু যারা হাদিস কোরআন নিয়ে লেখাপড়া করে, মাদ্রাসায় পাশ করে, গায়ে লম্বা জুব্বা পরে, মুখে লম্বা সুন্নতি দাড়ি রাখে, মাথায় সুন্নতি পাগড়ি পরে, এই সমস্ত বেহায়ারা বাজারের রাস্তায় দাঁড়িয়ে মানুষের ছবি তুলে। তুমি কোরআন হাদিস পড়া কি শিখলা? তুমি মাদ্রাসায় পড়া কি শিখলা? তুমি আলেম হইয়া শিখলাটা কি? তুমি তো আলেম রূপী শয়তান। আলেমকে যদি শয়তানে ধরে আর পথে ঘাটে হারাম ছবি তুলে, কোন মৌলবীর কথায় সমাজের মানুষ হারাম তোলার ছবি ছাড়বে? আমি বললেই তো হাজার মানুষে বলবে, আপনি কি বলেন, আপনার চেয়ে বড় আলেম বাজারে দাঁড়িয়ে ছবি তুলতেছে, আমি দেখলাম। এটাকে আমাদের সিলেটি ভাষায় বলে সরিষার ভিতরের ভূত। কিসের ভিতরে? মানুষকে ভূতে ধরলে সরিষা দিয়া ঝাড়লে ভূতে ছাড়ে, এটা একটা নিয়ম আছে। অনেক সময় মানুষকে জিন ভূতে ধরে, সে পাগল হয়ে যায়। জিন ভূতের ধরা পাগলকে সরিষা দিয়া ঝাড়লে অতি সহজে ভূতে ছাড়ে। যেই সরিষা দিয়ে ঝাড়লে মানুষকে ভূতে ছাড়ে, সেই সরিষারে যদি ভূতে ধরে, তাহলে মানুষের ভূত ছাড়াবে কে?
ঠিক তেমনিভাবে যে মৌলবীদের দায়িত্ব ছিল মানুষকে হারাম থেকে ফিরাও, এই মৌলবীরা যদি ছবি তোলার হারামে লিপ্ত থাকে, মানুষকে ফিরাবে কে? এই কারণে এই সমস্ত মৌলবীরা হলো সরিষার ভিতরের ভূত। যে সমস্ত মৌলবীরা হারাম ছবি তুলে পথে ঘাটে, যেখানে সেখানে, এই সমস্ত মৌলবীরা হলো সরিষার ভিতরের ভূত। জনসাধারণ হারাম ছবি তুললে যে শাস্তি, কোরআন হাদিস পড়ে ছবি তুলেছিল, স্কুল কলেজের ছাত্র শিক্ষকেরা কোরআন হাদিস শিখে ছবি তুলেছিল, কাজেই তাদের যে শাস্তি, যারা কোরআন হাদিস শিখার পরে, পড়ার পরে, বুঝার পরে হারাম ছবি তোলার মধ্যে লিপ্ত, এদের শাস্তি হবে স্কুল কলেজের ছাত্র শিক্ষক যারা ছবি তুলে তাদের চেয়ে ডাবল। ডাবল শাস্তির যোগ্য হয়ে এই সমস্ত মৌলবীরা হাশরের মাঠে দাঁড়াবে। এজন্য আমার তো মনে হয় আপনাদের অন্তরে শেষ বিচারের ভয় জাগাবার আগে এই সমস্ত মৌলবীদের অন্তরে শেষ বিচারের ভয় জাগানো দরকার। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ কি? কিয়ামতের দিনের মালিক। কিয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন নাম রাখা হলো কেন? যত সোয়াবের কাজ করো সেগুলির ফলও তুমি হাসরের মাঠে পাবে, যত গুনার কাজ করো সেগুলির শাস্তিও তুমি হাসরের মাঠে পাবে। আর যারা হারাম ছবি তুলে তাদের শাস্তি কিয়ামতের মাঠে কি হবে? রাসূল বলেছেন, অন্যান্য পাপিষ্ঠদের চেয়ে হারাম ছবি তোলার পাপিষ্ঠদের শাস্তি হবে হাসরের মাঠে সবচেয়ে কঠিন। এই কথার ভয় আমার মনে হয় বর্তমান সমাজের মুসলমানের অন্তর থেকে মুছে গেছে। ওয়াজ মাহফিলের আয়োজন কেন? কেন ওয়াজ মাহফিলের আয়োজন? ওয়াজ মাহফিলে আসে হাজার হাজার মানুষের ছবি তুলে ওয়াজ মাহফিল থেকে নিয়ে যায়। তাইলে এখানে একটা গানের আসর করলে দোষটা কি হইতো? গান যেমন হারাম, বাজনা যেমন হারাম, নর্তকীর নাচ যেমন হারাম, ছবি তোলা তো তেমন হারাম। তুমি ওই হারাম করলা না এই হারাম করলা? তুমি গানের নামে হারাম করলা না ওয়াজের নামে হারাম করলা? হারাম তো হারামই, নাম পরিবর্তন করলে কি হবে? এই জন্য আমরা যত মুসলমান যত হারাম কাজে লিপ্ত আছি, সকলের বোঝা দরকার এবং জীবনভর মনে রাখা দরকার যে আল্লাহ কিয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন বললেন কেন? যত হারাম কাজ করবা সবগুলির শাস্তি হাসরের মাঠে তোমার বহন করতে হবে।
এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, "ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।" ওই দিনকে ভয় করো, যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে। বলুন, কোন দিন? কিয়ামতের দিন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে। কর্মফল দেওয়ার বেলায় আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করবেন না। কাজেই যাকে যত কঠিন শাস্তি দেওয়া হবে, সেটা তার প্রতি অবিচারমূলক হবে না, বরং তার কর্মফল হিসাবে দেওয়া হবে। কাজেই রাসূল যে হাদিস শরীফে বলেছেন, যারা ছবি তুলে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এটা হবে তাদের প্রতি অবিচার না ছবি তোলার কর্মফল? আমরা জীবনভর মনে রাখি, ঠেকাবশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম। ঠেকাবশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম। ঠেকাবশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম। জীবনভর মালিকি ইয়াউমিদ্দিনের অর্থ শুনলাম, ব্যাখ্যা শুনলাম, তফসির শুনলাম, এরপরে যদি জাহান্নামে যাওয়ার কাজ ছবি তোলার বিলাসিতা ছাড়লাম না, আমার ওয়াজ মাহফিলে 5 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা বসে বসে ওয়াজ শোনা আর কচু পাতায় 50 বদনা পানি ঢালা সমান। কচু পাতা চিনেন আপনারা? চিনেন? 50 বদনা পানি ঢাললে কচু পাতার এক কোনাও কি ভিজে? ঠিক তেমনিভাবে 50 ঘন্টা বসে বসে ওয়াজ শুনে হালাল আর হারাম, বসার আগেও হারাম ছবি তুলে, বসে বসেও হারাম ছবি তুলে, উঠে বাড়ি যাওয়ার পথে পথেও হারাম ছবি।